আসসালামু আলাইকুম, welcome to Katanjali sari. তো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন Katanjali sari থেকে। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে সম্পূর্ণ রিয়েল স্টোন কারচুপি কাজ। অনেকেই বলছেন যে ভাই একটু ব্রাইডাল শাড়ি দেখান কারচুপি কাজের উপরে। তো আজকে কিন্তু আমরা একটা ব্রাইডাল শাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য কারচুপি কাজের। আমি একটু কাজগুলো সামনে থেকে দেখাই। দেখেন কাজগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ লক করা এবং রিপিট করা আছে, অনেক সুন্দর করে হ্যান্ডওয়ার্কের কাজ করা এবং রিয়েল স্টোনের কাজটা থাকছে। পাড়ের ডিজাইনটা একটু দেখাই। এইটা হবে পাড়ের ডিজাইনটা, কত সুন্দরভাবে পাড়ের ডিজাইনটি করা হয়েছে দেখেন। পাড়টা কিন্তু কাটওয়ার্ক পাড়ের উপরে অনেক সুন্দর একটি পাড়। আর প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল। আজকে শাড়িটার প্রাইসটাও বলে দেবো আমরা ভিডিওতে, তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন। যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এটা কিন্তু সম্পূর্ণ মসলিনের উপরে কাজের একটা শাড়ি, খুবই সুন্দর শাড়িটা, রিয়েল স্টোনে কাজ করা এবং শাড়িটার প্রাইসও থাকবে একেবারে রিজনেবল।
টাকা কামাইছে মামা 60 বেচা।
ব্যাক সাইডটা দেখেন, ফিনিশিংটা দেখেন। আমি পুরো শাড়িটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করতে পারবেন। আমাদের অনলাইন নাম্বারটি বলে দিই,
কারণ অক্ষণ দেখলাম এনে তুই চাললি কোন টাইমে
018880200 209, এই নাম্বারটিতে যোগাযোগ করবেন।
মজা লস। আচ্ছা চা খাওয়ায় পরে যাইস, চাটা দে।
খুব সুন্দর শাড়িটা নিতে হলে অবশ্যই অনলাইনে যোগাযোগ করতে হবে এবং অ্যাড্রেস অনুযায়ী শপে চলে আসতে পারেন। পুরো শাড়িটা দেখেন কত সুন্দর, পুরো শাড়িটা অল ওভার কাজ করা একটি শাড়ি, একেবারে রিজনেবল একটি প্রাইসে পাবেন শাড়িটা। কাজগুলো একটু দেখাই, দেখেন পুরো শাড়িটা অল ওভার কাজ করা, এক ধাঁচা একটা কাজ করা, খুবই সুন্দর। শাড়িটার ডিজাইনটা অনেক সুন্দর এবং ব্লাউজ পিসটাও কিন্তু অনেক সুন্দর, পাটা থাকবে কাটার করা। আবার বলছি, যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন। যারা ইউটিউব থেকে দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এইটা হলো ব্লাউজের কাজটা, ব্লাউজটা দেখেন অনেক সুন্দর, ব্যাক সাইড এবং দুই স্লিপে এই কাজটা থাকবে। আর প্রাইসটা দিচ্ছি আমরা, এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ৭,৫০০ টাকা। অনলাইনে নিতে পারবেন, সরাসরি শপে এসে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।